অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, আমরা যে বিভিন্ন গাড়িগুলো দেখতে পাই, এই বিভিন্ন গাড়ির স্টিয়ারিংয়ের বিষয়গুলো কি সবই কি একই রকম, নাকি এক একটা গাড়ির এক এক রকম অপশন? যেরকম টয়োটা, হুন্ডা বা এই সমস্ত যে কোম্পানি আছে বা অন্যান্য আরও যে কোম্পানিগুলো আছে, এগুলো গাড়ির স্টিয়ারিংয়ের সিস্টেম কি একই রকম নাকি, বা সুইচ সিস্টেমগুলো কীরকম? বিভিন্ন রকম ভিডিও দেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আসলে প্রত্যেকটা গাড়ির সুইচগুলো, স্টিয়ারিংয়ের যে সিস্টেমগুলো সবই একই রকম। তো যারা বুঝেন নাই যে আসলে স্টিয়ারিংয়ের সুইচগুলো কিভাবে কাজ করে বা কিভাবে কোন অপশনে কোনটা কাজ হবে, এ বিষয় নিয়ে যারা বুঝেন নাই, আমি চিন্তা করলাম যে আর একটা ভিডিও আপনাদেরকে করে বুঝিয়ে দেই। এটা নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও করা আছে। তো আপনি আমার চ্যানেলে যদি ঢুকে যদি ভিডিওগুলো দেখেন, তাহলে গাড়ি সম্পর্কে আপনার প্রথম থেকে গাড়িটা কিভাবে চালাতে হয় এ থেকে জেড পর্যন্ত আপনি সব জানতে পারবেন আস্তে আস্তে। এটা নিয়ে অনেক কিছু বলা আছে। তো তারপর আমি একটু দেখিয়ে দিতেছি যে আপনার স্টিয়ারিংয়ের সুইচগুলো আসলে কিভাবে কাজ করে আর কোন গাড়ির কীরকম কাজ করে, সেটা আমি একটু বলে দেবো একটু পরে। তো আমার ডান পাশে যেই স্টিয়ারিংয়ের যে সুইচটা দেখতে পাচ্ছেন, মূলত আমরা যেই ডানে যাই বামে যাই, তারপরে হচ্ছে আপনার ওই সামনের একটা গাড়িকে আমরা আপার ডিপার দিয়ে বুঝিয়ে দিই যে আপনার গাড়িটা একটু থামে থামান। তারপরে আপনার এই হেডলাইট বলেন, পার্কিং লাইট বলেন, সব কিন্তু আমরা এই ডানের এই যে এই পাশটার, এই যে দেখেন ডানের এই সুইচটা থেকে আমরা পাই। ওকে, আর এই যে যে বামে সেম আর একটা সুইচ আছে বামে, এই সুইচটা থেকে আমরা আমাদের গাড়ির যেই গ্লাস পরিষ্কার করার জন্য যেই ওয়াইপার, তারপর এটা থেকে যেই সাবানের বা শ্যাম্পুর যেই পানিটা গ্লাস ক্লিন করার জন্য সেটা পাই, আমরা পিছন থেকে পরিষ্কার করতে পারি। এটার কাজ হচ্ছে কিন্তু এই সুইচ থেকে। তা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিতেছি যে আপনারা কিভাবে এইগুলো কাজ করবেন বা চালাবেন। আপনি এই একটা গাড়ির ভিডিও দিয়ে যদি দেখেন আপনি, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আপনার আর অন্য কোনো গাড়ির দেখার কোনো দরকার নেই, কারণ সব গাড়ির সিস্টেম একই রকম। এটা দেখলেই আপনি সব গাড়ির ধারণা করতে পারবেন। আমি আমার গাড়িটা একটু স্টার্ট করে নেই, তাহলে বোঝানোর জন্য সুবিধা হবে। গাড়িটা স্টার্ট করলাম। স্টার্ট করার সময় অবশ্যই যদি গ্যাসের গাড়ি হয়, আপনার গাড়িটা যদি সিএনজি চালিত হয়, তাহলে স্টার্ট করার সময় অবশ্যই অ্যাক্সেলেটারে একটু চাপ দিবেন। ওই যে হচ্ছে অ্যাক্সেলেটার, একটু চাপ দিবেন যদি গ্যাসের গাড়ি হয়। তেলের হলে দেওয়ার দরকার নেই, সমস্যা নেই, তেলে এটা এমনি অ্যাক্সেলেটার দেওয়া লাগে না। যদি একটু গ্যাসের গাড়ি হয় তাহলে স্টার্ট করার সময় সাথে সাথে একটু অ্যাক্সেলেটারটা একটু চাপ দিবেন, তাহলে গ্যাসটা ভালোভাবে ইঞ্জিনে পায়। তো এই যে যে সুইচটা দেখতেছেন, এই যে যে মাথাটা, এই মাথাটা যদি আপনি একবার যদি ডান দিকে ঘুরান, এইভাবে ঘুরান, তাহলে আমাদের যে পার্কিং লাইটটা, পার্কিং লাইটটা জ্বলে যাবে। দেখেন ড্যাশবোর্ডে কিন্তু লাইট জ্বলে গিয়েছে এবং কি সামনে গাড়ির যে সামনে আর পিছনে পার্কিং লাইট জ্বলে গেছে। এই আপনি একটা জায়গায় পার্কিং করে রাখলেন, এটা কিন্তু রাতে শুধু পার্কিং লাইটটা শুধু রাতে দরকার হয়। আপনি একটা জায়গায় অন্ধকারে রেখে দিয়েছেন, ওইখানে কেউ দেখতে পায় না, ওইখানে আপনি পার্কিং লাইটটা যদি এইভাবে এক সুইচ দিয়ে জ্বালিয়ে রাখেন, তাহলে দূর থেকে একটা গাড়ি এসে বুঝতে পারবে যে আপনার গাড়িটা একটা গাড়ি আছে ওইখানে, তাহলে ইজিলি ভাবে তারা বুঝতে পারবো, আপনার কোনো সমস্যা হবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আর আপনি যদি এইভাবে হেডলাইট জ্বালিয়ে রাখেন, তাহলে হেডলাইট জ্বালিয়ে রাখলে গাড়িটা অবশ্যই স্টার্টে রাখতে হয়, আর স্টার্টে রাখলে তো অবশ্যই গ্যাস তেল যাবে, এটা তো সমস্যা হবে। আর যদি আপনি স্টার্ট ছাড়া যদি হেডলাইট জ্বালিয়ে রাখেন, হেডলাইট অবশ্যই জ্বলবে, কিন্তু আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যাবে, তো সেটা করা যাবে না। এই জন্য শুধু পার্কিং লাইটটা এইভাবে জ্বালিয়ে রাখতে হয়। তো এই হচ্ছে বিষয়টা। আমি আবার একটু প্রথম থেকে দেখাচ্ছি, এক সুইচ দিলে পার্কিং লাইট জ্বলবে, যদি আপনি দ্বিতীয় সুইচ দেন তাহলে এবার হেডলাইট জ্বলবে। এবার কিন্তু অলরেডি আমার কিন্তু গাড়ির হেডলাইট কিন্তু জ্বলে গিয়েছে। হ্যাঁ, তো আমি আবার এই যে আবার পিছনে অফ, এই যে পুরো অফ, হ্যাঁ এটা দুইটাই অফ হয়, এক সুইচে পার্কিং, এক সুইচে হেডলাইট, তারপরে আর যাবে না, তারপর শুধু অফ করার টাইম। এই যে হচ্ছে হেডলাইট অফ করলাম, এই যে পার্কিং লাইট অফ করলাম। আশা করি হেডলাইট পার্কিংয়ের বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আচ্ছা, এবার হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার আমরা যখন ডানে বামে যাব তখন আমরা কোন দিকে দিব? ধরেন ইন্ডিকেটার যে যে হলুদ লাইটটা সাইডে যেটা থাকে, ধরেন আমরা বামে যাব, তখন আমরা এটাকে ওই দিকে ধাক্কা দিব। এদিকে ধাক্কা দিলে দেখেন এটা ইন্ডিকেটারটা জ্বলতেছে, এটা বাম দিকে। আর যদি আমরা ডানে যাব, এই এই মিডলে এটা হচ্ছে নিউট্রাল, এখন আর কোনো দিকে এটা জ্বলবে না। আবার এটা নিচে টান দিব, নিচে টান দিলে ডান দিকে এটা জ্বলবে। দেখেন এখন ডান দিকে এটা কিন্তু জ্বলতেছে। এখন আমরা ডানে যাব, আবার এটা স্টপ করে দিলাম। দেখেন তার মানে কি, এটা ডানে গেল, এই উপরের দিকে ধাক্কা দিলে আপনার বামে ইন্ডিকেটর জ্বলবে। আর যদি আপনারা এটা যদি মিডলে রেখে যদি আবার নিচের দিকে টান দেন তাহলে ডানে জ্বলবো। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আপার ডিপারের কাজ আছে এই সুইচটার মধ্যে। আর একটা কাজে আছে আপার ডিপারটা হচ্ছে আপনি যখন গাড়িটা অনেক স্পিডে যাচ্ছেন বা অন্য একটা গাড়ি আসতেছে, ওই গাড়িটাকে একটু সিগন্যাল দিবেন থামানোর জন্য, বা একটা গাড়ি ওভারটেক করতেছে, আপনার গাড়ির মধ্যে তো চিল্লিয়া তাকে বলা যাবে না যে গাড়িটা একটু স্লো করেন স্লো করেন, তখন আপার ডিপার দিতে হয়। হ্যাঁ, তখন আপার ডিপার দেওয়ার জন্য আপনি এটা অবশ্যই এটাকে এই যে আমার হাতের দিকে তাকান, এটাকে নিচে ধরে এটাকে উপরের দিকে দিবেন, এই যে উপরের দিকে, উপরের দিকে দিলে দেখেন একটু ড্যাশবোর্ডে এই জায়গাটা একটু খেয়াল করেন, এখানে একটা দেখবেন যে নীল কালারের একটা লাইট শো করতেছে, এটা উপরে দিলে দেখেন এই যে এরকম দিবে, এরকম এরকম উপরে দিয়ে ছেড়ে দিবেন, তাহলে ওইটা কি হবে, হেডলাইটটা জ্বলে আবার অফ হয়ে যাবে, জ্বলে অফ হয়ে যাবে। আপনি যেটা যতক্ষণ ধরে রাখবেন তাহলে এটা জ্বলে থাকবে, যে এখন জ্বলে থাকবে, আমি ছেড়ে দিলে এটা অফ হয়ে যাবে। এটাই হচ্ছে আপার ডিপারের কাজ। তো মূলত হচ্ছে যখনই আপনারা কোথাও যাবেন তখন আপার ডিপারটা এভাবে দিবেন।
যখন ওভারটেক করবেন বা একটা গাড়িকে স্লো করতে বলবেন তখন এইভাবে ধরে এরকম করে ছেড়ে দিবেন, এই নিচ থেকে এরকম করে ছেড়ে দিবেন। আশা এই স্টিয়ারিংয়ের ডান পাশের এই সুইচটার মধ্যে আর কোনো কাজ নেই, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। এবার আমরা একটু বামে চলে আসি। বামে চলে আসার পরে যদি আমরা এটা এক সুইচ দেই তাহলে কি হবে, ওই যে পিছনের যেই ইয়ে আছে আপনার ওয়াইপার আছে পিছনের, ওই ওয়াইপারটা ঘুরবে, কিছুক্ষণ পর পর ওয়াইপারটা ঘুরবে। ওই যে দেখেন পিছনের ওয়াইপারটা ঘুরবে। এটা হচ্ছে যদি আপনি এটা এক সুইচ দেন, এটা পাঁচ সেকেন্ড পর পরে একবার করে ঘুরবে। আর এটা যদি আপনি দুই সুইচ দেন তাহলে ওইটা ওই পিছনেরটাই আপনার একটু পরপরই ঘুরবে। আর যদি এটা তিন সুইচ দেন তাহলে এটা ওটা শুধু চলতেই থাকবে, চলতেই থাকবে পিছনের ওয়াইপারটা, এটার আর কোনো কাজ নেই। এটা অফ করে দিলাম। আর এবার হচ্ছে এটা, এটা কি, এটা হচ্ছে ধরেন আপনি যদি একবার যদি সামনের দিকে এরকম দেন তাহলে গ্লাসটা একবার চলবে। আমরা পানিটা ক্লিন করে নিলাম একবার, জাস্ট একবার সামনে ধাক্কা দিবেন, এইভাবে সামনে একবার ধাক্কা দিবেন, তাহলে দেখবেন এটা একবার চলে বন্ধ হয়ে যাবে, এটা আর ওয়াইপারের ইয়াটা আর চলবেই না। এবার যদি আপনি এটা একটু নিচের দিকে টান দিয়ে নামিয়ে দেন, এই যে ওয়াইপারটা চললো, এখন এটা অটোমেটিকলি এই কয়েক সেকেন্ড পর পর এটা অটোমেটিকলি চলবে, যেহেতু এটা আপনি একবারে যেহেতু আপনি দিয়ে দিয়েছেন। ওকে, তো এবার যদি আমরা এটা যদি এখন ধরেন আমরা বৃষ্টির মধ্যে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা ওয়াইপারের পানিটা পরিষ্কার করে সারতে পারতেছি না, ওয়াইপারের স্পিডটা আরও বেশি লাগবে, তখন যেহেতু এটা আমরা একবার নামিয়ে দিয়েছি, এবার আমরা আরও একটু নামিয়ে দিব। একবার নামিয়ে দিলে দেখেন এটা কিন্তু আপনার আরও স্পিডে চলতে থাকলে বন্ধ হবে না। এখনও যদি আমাদের গ্লাসের পানি ক্লিন করে যদি সারতে না পারে, বৃষ্টির স্পিডটা যদি আরও বেশি হয়, তখন এটা আমরা তিন ঘাটে নামিয়ে দিব, এটা তিন ঘাট পর্যন্ত নামে যায়। এখন দেখেন স্পিডটা কত বেড়ে গেছে, দেখুন আমি কিন্তু ছেড়ে দিয়েছি, এই যে আমার হাত দেখেন। তো এই জন্য আবার এটা আমি স্টপ করলাম। এই যে এই যে এটা হচ্ছে লোতে চলবে মোটামুটি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কয়েক সেকেন্ড পর পর অটোমেটিকলি এমনিতেই চলবে দেখেন। আর এই হচ্ছে ফুল স্টপ, তার মানে এটা তিনটা ঘাট আছে। প্রথম ঘাট দিলে টান দেবেন নিচে, কয়েক সেকেন্ড পর পরে দুই তিন সেকেন্ড পর পরে একবার চলবে। তারপর যদি আরও স্পিড দরকার হয় তাহলে আরেকটু নিচে নামাবেন, তারপর যদি আরও স্পিডের দরকার হয় তাহলে আরও নিচে নামাবেন, তিন ঘাট পর্যন্ত নামিয়ে দিতে পারবেন। তাহলেই আপনার এটা অলরেডি কিন্তু চলতে থাকবে। এই হচ্ছে ওয়াইপার। আর যখন আপনি স্টপ করে দিবেন একেবারে উপরে উঠিয়ে দিবেন, এই যে একেবারে উপরে উঠিয়ে দিলে এটা স্টপ হয়ে যাবে, এটা কিন্তু আর চলবে না। আর আমরা অনেক সময় সাবানের পানি যেটাকে আমরা গ্লাসটা ক্লিন করি অনেক সময়, সেই গ্লাস ক্লিন করার জন্য আমরা পানি ব্যবহার করি, সেই পানিটা আপনি কিভাবে দিবেন, একদম সেম। এইখানে যেরকম আপনি আপার ডিপার দেওয়ার জন্য এটা নিচে থেকে ধরে যেমন এরকম উপরে উঠালে যেরকম আপনার আপার ডিপারটা জ্বলতো, অন্য গাড়িকে সংকেত দিতেন যেরকম, সেই রকম এটাও আপনি যদি এরকম উপরে উঠান তাহলে দেখেন ওই দেখেন পানি বেরোচ্ছে। আবার একটু দেখাচ্ছি, ধরেন এটা আপনি এভাবে উঁচু করে ধরবেন, এটা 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 এইভাবে উঁচু করে ধরবেন। আমার হাতের দিকে তাকান আর সামনে গ্লাসে এই যে উঁচু করলাম, ওই যে দেখেন গ্লাসের দিকে তাকান, দেখছেন পানি বেরোচ্ছে, দেখেন দুই পাশ দিয়ে কিন্তু পানি বেরোচ্ছে কিন্তু আমার, আর গ্লাসটা কিন্তু ক্লিন হচ্ছে। হ্যাঁ, এটা সাবানের পানি, গ্লাসটা অলরেডি অনেক ক্লিয়ার হয়ে গিয়েছে। তো মূলত এই হচ্ছে কাজ স্টিয়ারিংয়ের। আর এটা হচ্ছে হর্ন বাজানোর জন্য, আপনি এখানে যেখানেই আপনি যাতা দিবেন সেখানেই আপনার হর্ন বাজবে। এই হচ্ছে হর্নের কাজ। প্রত্যেকটা গাড়ির এই সেম, প্রিমিও হোক, নোয়া হোক, এলিয়ন হোক, এক্সিও হোক, জি করলা হোক, এক্স করোলা হোক, যত আপডেটের গাড়ি আছে বাংলাদেশে কেন আপনার সব জায়গায় যত গাড়ি আছে ওয়ার্ল্ডের মধ্যে যত গাড়ি আছে, স্টিয়ারিংয়ের এই বিষয়গুলো সবই একই রকম, এখানে কোনো রকম চেঞ্জ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কি জানতে চান সেটা কমেন্ট করুন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটুখানি উপকার আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে অবশ্যই লাইক দিয়ে দিবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।